আচ্ছা, অপারেশন সিঁদুরে কতগুলো BrahMos ব্যবহার হয়েছিল জানেন? একটা দুটো নয়, 15টা সুপারসনিক মিসাইল BrahMos 15টা ব্যবহার করা হয়েছিল। তাই তো 90 মিনিটে 11খানা বিমান ঘাঁটি উড়িয়ে দেওয়া গেছে। 11টি পাক বিমান ঘাঁটি 90 মিনিটে নিখুঁত অভিযানে উড়ে গিয়েছিল সুপারসনিক ক্রুজ মিসাইলে ধরাশায়ী হয়ে। pakistan পুরোপুরি ধরাশায়ী হয়ে গিয়েছিল। পহেলগাঁওয়ের প্রতিশোধে দফায় দফায় ঘরে ঢুকে মারা হয়েছে। আর সেক্ষেত্রে ব্রহ্মাস্ত্র ছিল BrahMos. 7ই মে থেকে দফায় দফায় মার। 9 মে রাতে পহেলগাঁওয়ের প্রতিশোধে তৃতীয় হানা, আর তখনই BrahMos, যে ব্রহ্মসের পরাক্রমেই কুপোকাত Pakistan. সুপারসনিক ক্রুজ মিসাইল, 90 মিনিটের নিখুঁত অপারেশন, আর 11টি পাক বিমান ঘাঁটি লক্ষ্য করে, আর পর পর এয়ারবেস ধ্বংসের পর কোমর ভাঙল ইসলামাবাদের। তারপর ইসলামাবাদ থেকে এপারে এলো ফোন, সেই ফোনে সিজফায়ারের আরতি, কারণ ততক্ষণে ব্রহ্মসের আক্রমণে কোমর ভেঙে গিয়েছে পাকিস্তানের। প্রাক্তন বিএসএফ কর্তা সমীর মিত্র আমার সঙ্গে রয়েছেন। সমীরবাবু, এমন এমন পরিস্থিতি করে দেওয়া হয়েছে যে ওপাশ থেকে ফোন চলে এলো সঙ্গে সঙ্গে, এটা একটা নতুন ভারতের ইঙ্গিত,
না, পুরাতন ভারত তো মোটেই খারাপ ছিল না, তারাও যুদ্ধ করেছে, তারাও জিতেছে। সুতরাং আমার মনে হয় যে অতীতকে ভুলে গিয়ে বর্তমানকে নিয়ে লাফালাফি একদম ঠিক আছে, কিন্তু অতীতকে ভুলে যাওয়াটা বোধহয় ঠিক নয়। কারণ অনেকেই আছেন যারা এখনো বেঁচে আছেন, যারা 62, 65 তাদের হয়ে ভারতবর্ষের হয়ে লড়েছেন তারা।
রাইট?
71 আমি ব্যক্তিগতভাবে লড়েছি, সুতরাং যে এবং জিতেছি, একটা দেশকে দুভাগে ভাগ করে দিয়েছিলাম। তো সেটা না বলাই ঠিক। তবে একটা জিনিস যে আমরা এনিমিকে কখনো যেন আন্ডার এস্টিমেট না করি, এবং আমাদের যা ইয়ে আছে তাতে নিশ্চয়ই আমরা ওদের থেকে অনেক বেশি শক্তিধর। তার অর্থ এই নয় যে আমরা তাতে অত্যন্তভাবে গর্বিত হয়ে আমাদের কাজে যেন কোনো রকম ভাবে ঢিলেমি না আসে, সেইটা হবে আমাদের সবচেয়ে। যে সিচুয়েশন এখন রয়েছে, এই কদিন মাত্র হলো যেটা আমরা বোধহয় সেই 6/7 রাত্রে এবং তারপরে যেটা করা হলো 9/10 বোধ হয়। আর প্রশ্ন হচ্ছে যে আমরা নিশ্চয়ই সুপিরিয়র দেন pakistan, এতে কোনো ব্যাপার নেই, কোনো দ্বিমত নেই, কিন্তু at the same time we must ensure that we are fully prepared and geared for any kind of eventualities whenever and wherever it takes place.
যেটা আমি বারবার বলেছি, এর পরের বার হবে সেটা পাকিস্তানের ভেতরে ঢুকে মারা হবে তাদের। সেই ইয়েটা যেন আমাদের থাকে এবং আমরা অতীতের থেকেই বর্তমানে শিক্ষা নেই, এবং যারা বর্তমান তারা যখন ভবিষ্যৎ হবে তখন তারাও আমাদের যে কাজগুলো করেছি আমরা তার উপরে যেন গর্ব হয়, তারা গর্বিত হয় যেন আমাদের পূর্বপুরুষরা আমাদের জন্য এইসব করে গেছেন। ধন্যবাদ।
Thank you. আচ্ছা, অপারেশন সিঁদুরে কতগুলো BrahMos ব্যবহার হয়েছিল জানেন? একটা দুটো নয়, 15টা সুপারসনিক মিসাইল BrahMos 15টা ব্যবহার করা হয়েছিল। তাই তো 90 মিনিটে 11খানা বিমান ঘাঁটি উড়িয়ে দেওয়া গেছে। 11টি পাক বিমান ঘাঁটি 90 মিনিটে নিখুঁত অভিযানে উড়ে গিয়েছিল সুপারসনিক ক্রুজ মিসাইলে ধরাশায়ী হয়ে। পাকিস্তান পুরোপুরি ধরাশায়ী হয়ে গিয়েছিল। পহেলগাঁওয়ের প্রতিশোধে দফায় দফায় ঘরে ঢুকে মারা হয়েছে। আর সেক্ষেত্রে ব্রহ্মাস্ত্র ছিল BrahMos. 7ই মে থেকে দফায় দফায় মার। 9 মে রাতে পহেলগাঁওয়ের প্রতিশোধে তৃতীয় হানা, আর তখনই BrahMos, যে ব্রহ্মসের পরাক্রমেই কুপোকাত Pakistan. সুপারসনিক ক্রুজ মিসাইল, 90 মিনিটের নিখুঁত অপারেশন, আর 11টি পাক বিমান ঘাঁটি লক্ষ্য করে, আর পর পর এয়ারবেস ধ্বংসের পর কোমর ভাঙল ইসলামাবাদের। তারপর ইসলামাবাদ থেকে এপারে এলো ফোন, সেই ফোনে সিজফায়ারের আরতি, কারণ ততক্ষণে ব্রহ্মসের আক্রমণে কোমর ভেঙে গিয়েছে পাকিস্তানের। প্রাক্তন বিএসএফ কর্তা সমীর মিত্র আমার সঙ্গে রয়েছেন। সমীরবাবু, এমন এমন পরিস্থিতি করে দেওয়া হয়েছে যে ওপাশ থেকে ফোন চলে এলো সঙ্গে সঙ্গে, এটা একটা নতুন ভারতের ইঙ্গিত,
না, পুরাতন ভারত তো মোটেই খারাপ ছিল না, তারাও যুদ্ধ করেছে, তারাও জিতেছে। সুতরাং আমার মনে হয় যে অতীতকে ভুলে গিয়ে বর্তমানকে নিয়ে লাফালাফি একদম ঠিক আছে, কিন্তু অতীতকে ভুলে যাওয়াটা বোধহয় ঠিক নয়। কারণ অনেকেই আছেন যারা এখনো বেঁচে আছেন, যারা 62, 65 তাদের হয়ে ভারতবর্ষের হয়ে লড়েছেন তারা।
রাইট?
71 আমি ব্যক্তিগতভাবে লড়েছি, সুতরাং যে এবং জিতেছি, একটা দেশকে দুভাগে ভাগ করে দিয়েছিলাম। তো সেটা না বলাই ঠিক। তবে একটা জিনিস যে আমরা এনিমিকে কখনো যেন আন্ডার এস্টিমেট না করি, এবং আমাদের যা ইয়ে আছে তাতে নিশ্চয়ই আমরা ওদের থেকে অনেক বেশি শক্তিধর। তার অর্থ এই নয় যে আমরা তাতে অত্যন্তভাবে গর্বিত হয়ে আমাদের কাজে যেন কোনো রকম ভাবে ঢিলেমি না আসে, সেইটা হবে আমাদের সবচেয়ে। যে সিচুয়েশন এখন রয়েছে, এই কদিন মাত্র হলো, যেটা আমরা বোধহয় সেই 6-7-এর রাত্রে, এবং তারপরে যেটা করা হলো 9-10-এ বোধ হয়। আর প্রশ্ন হচ্ছে যে আমরা নিশ্চয়ই সুপিরিয়র দেন pakistan, এতে কোনো ব্যাপার নেই, কোনো দ্বিমত নেই, কিন্তু at the same time we must ensure that we are fully prepared and geared for any kind of eventualities whenever and wherever it takes place. যেটা আমি বারবার বলেছি, এর পরের বার হবে সেটা পাকিস্তানের ভেতরে ঢুকে মারা হবে তাদের, সেই ইয়েটা যেন আমাদের থাকে এবং আমরা অতীতের থেকেই বর্তমানে শিক্ষা নেই, এবং যারা বর্তমান তারা যখন ভবিষ্যৎ হবে তখন তারাও আমাদের কাজগুলো করেছি আমরা, তার উপরে যেন গর্ব হয়, তারা গর্বিত হয় যেন আমাদের পূর্বপুরুষরা আমাদের জন্য এইসব করে গেছেন। ধন্যবাদ।
Thank you. আচ্ছা, অপারেশন সিঁদুরে কতগুলো BrahMos ব্যবহার হয়েছিল জানেন? একটা দুটো নয়, 15টা সুপারসনিক মিসাইল BrahMos 15টা ব্যবহার করা হয়েছিল। তাই তো 90 মিনিটে 11খানা বিমান ঘাঁটি উড়িয়ে দেওয়া গেছে। 11টি পাক বিমান ঘাঁটি 90 মিনিটে নিখুঁত অভিযানে উড়ে গিয়েছিল সুপারসনিক ক্রুজ মিসাইলে ধরাশায়ী হয়ে। pakistan পুরোপুরি ধরাশায়ী হয়ে গিয়েছিল। পহেলগাঁওয়ের প্রতিশোধে দফায় দফায় ঘরে ঢুকে মারা হয়েছে। আর সেক্ষেত্রে ব্রহ্মাস্ত্র ছিল BrahMos. 7ই মে থেকে দফায় দফায় মার। 9 মে রাতে পহেলগাঁওয়ের প্রতিশোধে তৃতীয় হানা, আর তখনই BrahMos, যে ব্রহ্মসের পরাক্রমেই কুপোকাত pakistan. সুপারসনিক ক্রুজ মিসাইল, 90 মিনিটের নিখুঁত অপারেশন, আর 11টি পাক বিমান ঘাঁটি লক্ষ্য করে, আর পর পর এয়ারবেস ধ্বংসের পর কোমর ভাঙল ইসলামাবাদের। তারপর ইসলামাবাদ থেকে এপারে এলো ফোন, সেই ফোনে সিজফায়ারের আরতি, কারণ ততক্ষণে ব্রহ্মসের আক্রমণে কোমর ভেঙে গিয়েছে পাকিস্তানের। প্রাক্তন বিএসএফ কর্তা সমীর মিত্র আমার সঙ্গে রয়েছেন। সমীরবাবু, এমন এমন পরিস্থিতি করে দেওয়া হয়েছে যে ওপাশ থেকে ফোন চলে এলো সঙ্গে সঙ্গে, এটা একটা নতুন ভারতের ইঙ্গিত।
না, পুরাতন ভারত তো মোটেই খারাপ ছিল না, তারাও যুদ্ধ করেছে, তারাও জিতেছে। সুতরাং আমার মনে হয় যে অতীতকে ভুলে গিয়ে বর্তমানকে নিয়ে লাফালাফি একদম ঠিক আছে, কিন্তু অতীতকে ভুলে যাওয়াটা বোধহয় ঠিক নয়। কারণ অনেকেই আছেন যারা এখনো বেঁচে আছেন, যারা 62, 65 তাদের হয়ে ভারতবর্ষের হয়ে লড়েছেন তারা।
Right,
71 আমি ব্যক্তিগতভাবে লড়েছি, সুতরাং যে এবং জিতেছি, একটা দেশকে দুভাগে ভাগ করে দিয়েছিলাম। তো সেটা না বলাই ঠিক। তবে একটা জিনিস যে আমরা এনিমিকে কখনো যেন আন্ডার এস্টিমেট না করি, এবং আমাদের যা ইয়ে আছে তাতে নিশ্চয়ই আমরা ওদের থেকে অনেক বেশি শক্তিধর। তার অর্থ এই নয় যে আমরা তাতে অত্যন্তভাবে গর্বিত হয়ে আমাদের কাজে যেন কোনো রকম ভাবে ঢিলেমি না আসে, সেইটা হবে আমাদের সবচেয়ে। যে সিচুয়েশন এখন রয়েছে, এই কদিন মাত্র হলো, যেটা আমরা বোধহয় সেই 6/7 রাত্রে এবং তারপরে যেটা করা হলো 9/10 বোধ হয়। আর প্রশ্ন হচ্ছে যে আমরা নিশ্চয়ই সুপিরিয়র দেন pakistan, এতে কোনো ব্যাপার নেই, কোনো দ্বিমত নেই, কিন্তু at the same time we must ensure that we are fully prepared and geared for any kind of eventualities whenever and wherever it takes place. যেটা আমি বারবার বলেছি, এর পরের বার হবে সেটা পাকিস্তানের ভেতরে ঢুকে মারা হবে তাদের, সেই ইয়েটা যেন আমাদের থাকে এবং আমরা অতীতের থেকেই বর্তমানে শিক্ষা নেই, এবং যারা বর্তমান তারা যখন ভবিষ্যৎ হবে তখন তারাও আমাদের যে কাজগুলো করেছি আমরা তার উপরে যেন গর্ব হয়, তারা গর্বিত হয় যেন আমাদের পূর্বপুরুষরা আমাদের জন্য এইসব করে গেছেন। ধন্যবাদ।
thank you.